থানা চত্বর থেকে এক মহিলা কনস্টেবলকে তুলে নিয়ে গেল দুই ব্যক্তি। প্রায় চোদ্দ ঘন্টা কেটে গেলেও এখনো নিখোঁজ ওই মহিলা কনস্টেবল। এই ঘটনায় ইতিমধ্যেই নিখোঁজ মহিলার সন্ধানে তার স্বামী পরিতোষ অধিকারী মেখলিগঞ্জ থানার দ্বারস্থ হয়েছে। পরিতোষবাবু জানান, গতকাল রাতে মেখলিগঞ্জ থানার সেন্ট্রি পদে তার স্ত্রী ডিউটিতে ছিল। ডিউটি শেষে ভোর পাঁচটায় ঘরে ফেরার কথা ছিল, কিন্তু সকালে তিনি দেখতে পান তার স্ত্রী ঘরে ফেরেননি। এরপর তিনি মেখলিগঞ্জ থানায় এসে বিষয়টি জানানোর পরে থানার সিসিটিভি ফুটেজ চেক করা হয়। সেখানে পরিতোষবাবু দেখতে পান ডিউটির পর থানার সামনে থেকে একটি গাড়িতে তার স্ত্রী উঠেছিল। সেই গাড়িতে দুজন ছিল, একজন মেখলিগঞ্জ থানার ওসির গাড়ির চালক। তারপর থেকেই স্ত্রী তার স্ত্রীর কোনো খোঁজ পাননি তিনি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জ জুড়ে। তবে পরিতোষবাবুর অভিযোগ, তার স্ত্রীকে অসৎভাবে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। খোদ মহিলা কনস্টেবল থানার তাকেই অসৎভাবে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, এমন অভিযোগ করছেন তার স্বামী। আর এই ঘটনায় ডিউটিরত অবস্থায় ছিলেন, আর ডিউটি শেষ হওয়ার পরেই এই ঘটনা ঘটেছে বলে তার স্বামীর অভিযোগ। থানা চত্বর থেকেই মহিলা কনস্টেবলকে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ তার স্বামীর। ইতিমধ্যেই লিখিতভাবে অভিযোগের পত্র আমরা হাতে কিন্তু দেখতে পাচ্ছি।
শুনতে পারলাম আপনার স্ত্রী গতকাল ডিউটি অবস্থায় ছিল মেখলিগঞ্জ থানায়। থানা চত্বর থেকে আপনার স্ত্রীকে এখনো পর্যন্ত আপনি খুঁজে পাননি, থানার দ্বারস্থ হয়েছেন। ঘটনাটা কি হয়েছিল?
নমস্কার দাদা, আমি বিএসএফে কর্মরত একজন কনস্টেবল।
আচ্ছা,
আমার নাম পরিতোষ অধিকারী। আমার স্ত্রী মহিলা কনস্টেবল সুজাতা রায় মেখলিগঞ্জ থানায় কর্মরত। গত দুই চার দুই হাজার চব্বিশ তারিখে রাত্রিতে দুইটা থেকে চারটা ও থানায় সেন্ট্রির ডিউটি ছিল। তখন ও ডিউটির জন্য দুইটায় ঘর থেকে বেরিয়ে আসে। আমাকে বলে আমি চারটায় ঘরে ফিরবো, কিন্তু আমি পাঁচটায় ঘুম থেকে উঠে দেখি ও ঘরে ফিরেনি। তখন আমি থানায় দ্বারস্থ হই। থানাকে কর্তৃপক্ষ বলে এরম ব্যাপার, আমার স্ত্রী থানায় ডিউটি করলো দুটাতে চারটা, ঘরে ফিরলো না কেন? তখন থানার কর্তৃপক্ষ আমাকে বলে আপনি আমার আপনি আপনার আত্মীয় স্বজনদের কাছে খোঁজখবর নিয়ে দেখুন পাওয়া যায় কি না। আমি পুরো দিন খোঁজখবর নেওয়ার পর খোঁজ না পেয়ে পুরোয় পুনরায় থানায় দ্বারস্থ হই। থানার কর্তৃপক্ষ তখন থানার চত্বরে লাগানো সিসিটিভি ক্যামেরার ফটো চেক করেন, আমার সামনে ফটো চেক করেন। তখন আমি দুজন ব্যক্তিকে শনাক্ত করতে পারি। একজন বিরাজ ভদ্র, যিনি থানার বড়বাবু রাহুল তালুকদারের ড্রাইভার, আর একজন সন্টু কীর্তনিয়া, যে গাড়ি গাড়ির চালক। এনারা দুজন একটু লাল গাড়িতে করে আমার বউকে তুলে নিয়ে গেলে থানা চত্বরের বাইরে চলে যায়। তখন থেকে আমি আর বউয়ের খোঁজ খবর পাইনি। তখন আমি এই জন্য দুইজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করি। এরা আমার লিখিত অভিযোগের প্রমাণপত্র।
কিন্তু
আচ্ছা, আপনি কি ফোন করার চেষ্টা করছিলেন আপনার স্ত্রীকে?
হ্যাঁ স্যার, আমি ফোন করার চেষ্টা করছি, কিন্তু মোবাইল সুইচ অফ বলে। ওনার কাছে কোনো মোবাইলও ছিল না।
আচ্ছা আচ্ছা, যখন মেখলিগঞ্জ থানায় এই সিসিটিভি ফুটেজটা চেক করে দেখতে পারলো যে দুইজন আপনার স্ত্রীকে তুলে নিয়ে যাচ্ছে, তখন থানা কর্তৃপক্ষ কি বলছে আপনাকে, কি বলে আশ্বস্ত করছে?
আমাকে বললেন, দাঁড়ান দেখো ভাই, যে দুজন আমার শনাক্ত করলেন এদের বিরুদ্ধে আমরা স্টেপ নিচ্ছি, কিন্তু এখনও ওরা কোনো স্টেপ নিল না, ওদের পর্যন্ত নিয়ে করতে না। আমার আশঙ্কা এটাই যে ওদেরকে থানা কর্তৃপক্ষ অ্যারেস্ট করলে।